যারা মানুষের দোষ প্রকাশ করে এরা হচ্ছে এই আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্ট মানুষ। নাউজুবিল্লাহ বলেন, এরা সবচাইতে কি মানুষ? আবু দাউদ শরীফের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন শাররিন নাস যুল ওয়াজহাইন। আল্লাহর নবী বলেন, সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো দ্বিমুখ স্বভাবের মানুষ, দুই মুখওয়ালা মানুষ। সমাজে কিছু মানুষ আছে, আল্লাযী ইয়াতি হাউলা'i বিওয়াজহিন ওয়া হাউলা'i বিওয়াজহিন, দুই ভাই ঝগড়া করছে, তো এক ভাইয়ের কাছে গিয়ে কিছু মানুষ আছে এমন ভাবে কথা বলে যেন সে তার দলের লোক, আমি তোমার, তোমার ওই ভাইটা আসলে খারাপ। তো এইগুলো বলার দ্বারা ওই ভাই তার কিছু কথা বলে, তো সে এটা নিয়ে পরের দিন ওই ভাইয়ের কাছে গিয়ে দরবার লাগা। এরকম আছে না নাই? নবীজি বলেন এই মানুষগুলো সবচেয়ে নিকৃষ্ট, এদের শাস্তিও ভয়ঙ্কর। আল্লাহর রসুল বলেন, দুনিয়াতে যারা মানুষের দোষ চর্চা করে, মানুষের দোষ বলে বেড়ায়, হাসরের ময়দানে আল্লাহ নিজের হাতে এদেরকে ফুল সেরাতে আটকায় দিবে। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ নিজে আটকায় দিবে। আবু দাউদ শরীফের বর্ণনা। وعن معاذ بن أنس الجهني رضي الله تعالى عنه قال, হযরত মুআয ইবনে আনাস থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, মান হামা মুমিনান মিন মুনাফিকিন বাআসাল্লাহু মালাকান ইয়াহমি লাহমাহু ইয়াউমাল কিয়ামাতি মিন নারি জাহান্নাম। দুনিয়াতে আমার কোন উম্মত যদি আরেকজন উম্মতের সম্মান রক্ষা করে কোন মুনাফিক থেকে, দুই চারজন একসাথে বসছেন, একজন হঠাৎ করে আরেকজনের দোষ চর্চা শুরু করে দিল, বদনাম শুরু করে দিল, আপনি তাকে বললেন, ভাই সে যদি কোনো অপরাধ করে থাকে তো এটা আল্লাহর সাথে তার মুআমালা হবে, তুমি এখানে বলার কোনো দরকার নাই, তার মুখটা বন্ধ করে দিলেন। আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য একজন ফেরেশতা হাসরের ময়দানে নিযুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, এই যাও, সে দুনিয়াতে আমার এক বান্দার সম্মান বাঁচিয়েছিল, তুমি তাকে জাহান্নাম থেকে রক্ষা করো। তাহলে মানুষের দোষ ঢাকার দ্বারা উপকার আছে না নাই? এর বিপরীত নবীজি বলেন, ওয়ামান রামা মুসলিমান বিশাইইন ইউরিদু শাইনাহু বিহি, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমানের বদনাম করলো, বদনাম দোষ চর্চা করলো, উদ্দেশ্য হলো তার সম্মান নষ্ট করা। সম্মান কি করা? আমি আপনার বদনাম করার দ্বারা উদ্দেশ্য কি? আপনার সম্মান বাড়ানো না কমানো? একটু নষ্ট করা। নবীজি বলে, যে আরেকজনের বদনাম করলো তার সম্মান নষ্ট করার জন্য, সে যেন শুনে রাখে কি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দ্বীনের এই মজমায় এত রাত পর্যন্ত বসে থাকার তৌফিক দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছিলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। আমি আপনাদের সামনে বসে কোরআনুল করিমের সূরাতুল হুজুরাতের একখানা আয়াতে কারিমার অংশ বিশেষ আল্লাহ রব্বুল আলামিনের দয়া তার অনুগ্রহে আমারও তেলাওয়াত করার সৌভাগ্য হয়েছে, আপনাদেরও শ্রবণ করার সৌভাগ্য হয়েছে। এই আয়াতে কারিমার অংশকে সামনে রেখে কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে সংক্ষিপ্ত সময়ে বলার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলনে ওয়ালা শ্রবণ করনে ওয়ালা উভয়কে আমল ইখলাসের সাথে বলার শ্রবণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় ভাই আমার, আমাদের সমাজে একটা গুনাহ খুবই প্রচলিত ও পরিচিত, সেটি হলো মানুষের বদনাম করা, মানুষের দোষ চর্চা করা, একজন আরেকজনের দোষ প্রকাশ করা নিয়ে ব্যস্ত। শুধু ব্যস্ত না, প্রতিযোগিতা শুরু করে দিছে। একজনের একটা দোষ সামনে আসলে এর আগে কে এটা প্রকাশ করবে এটা নিয়ে প্রতিযোগিতা হয়। অথচ শরীয়তে ইসলাম আমাদেরকে মানুষের দোষ ঢেকে নেওয়ার প্রতি, প্রকাশ না করে গোপন করার প্রতি উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন, হে ঈমানদারগণ, মানুষের ব্যাপারে বেশি বেশি ধারণা করা থেকে বিরত থাকো। কেননা ইন্না বা'দায যন্নি ইসম, তোমার কিছু কিছু ধারণা কখনো কখনো তোমার ধারণা পাপ। ধারণা করেছেন একটা, বাস্তবে আর একটা, তো পাপের অংশীদার হইলেন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর বাগাবির মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নাহাল্লাহুল মুমিন আইয়াতাতাব্বা আওরাতিল মুমিন, আল্লাহ তাআলা এক মুমিনকে আরেক মুমিনের দোষ তালাশ করতে নিষেধ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এক মুমিনকে আরেক মুমিনের দোষ তালাশ করতে নিষেধ করেছেন।
যেমনই ভাবে আল্লাহ নিষেধ করেছেন, ঠিক ওই রকম ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিষেধ করেছেন। বুখারীর বর্ণনা। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইয়াকুম ওয়ায-যন্ন, সাবধান, তোমরা মানুষের ব্যাপারে ধারণা করা থেকে বিরত থাকো। কেন? ফাইন্নায-যন্না আকযাবুল হাদিস, কেননা অধিকাংশ ধারণা থেকেই মিথ্যা সৃষ্টি হয়, মিথ্যে উৎপন্ন হয়। ধারণা করে একটা কথা বলছে, কথাটা মূলত সঠিক না, বাস একটা মিথ্যা ছড়াইয়া পড়ছে বাজারে। নবীজি নিষেধ করছেন, ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু, এই সাবধান, কখনো পরস্পর একজন আরেকজনের দোষ চর্চা করবা না। পাশাপাশি তাজাসসুস, একজন আরেকজনের দোষ ধরার জন্যে পিছনে পিছনে গোয়েন্দাগিরি করবা না, পিছনে লেগে থাকবা না। বলেন, আমাদের সমাজে এই ধরনের মানুষ আছে না নাই? শুধু মানুষের দোষ তালাশ করে, যেন আল্লাহ পাক ওনার এই দায়িত্বটা দিয়েই পাঠিয়েছে, শুধু মানুষের দোষ তালাশ করে। আল্লাহ নিষেধ করেছে, নবীজি নিষেধ করেছে, মানুষের দোষ খোঁজার জন্য মানুষের পেছনে পেছনে গোয়েন্দাগিরি করা নিষেধ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কারো ঘরে তার অনুমতি ছাড়া গোয়েন্দাগিরি করার জন্য উকি দেয়, তো যার ঘরে উকি দিল তার জন্য বৈধ আছে, যে উকি দিছে তার চোখে আঘাত করে চোখ নষ্ট করে দেয়, বৈধ আছে। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من اطلع في بيت قوم بغير إذنهم। মুসলিম শরীফের বর্ণনা। আল্লাহর রাসূল বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলেন, কোন মানুষ যদি কারো ঘরে অনুমতি ছাড়া উকি দেয়, ফাকাদ হাল্লা লাহুম আন ইয়াফকাহু আইনা, যার ঘরে উকি দিল তার জন্য বৈধ আছে তার চোখে আঘাত করে চোখ নষ্ট করে দেয়া। আপনার ঘরে উকি দিছে, বাস ওর চোখে আঘাত মারে। স্বয়ং নবীজির ঘরে এক লোক উকি দিতেছে, উকি। নবীজি কি বলে দেখেন, মুসলিম শরীফের বর্ণনা। وعن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنه قال, হযরত সাহল ইবনে সাদ থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান ইত্তালা ফি হুজরিন ফি বাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে উকি দিল, উকি দরজা সমূহের ভিতরে একটা দরজার ছিদ্র দিয়ে দেখতেছে নবীজি কি করে। নাউজুবিল্লাহ বলেন না, নবীজি কি করে সে দেখতেছে। ওয়ামা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিদরা ইয়াহুক্কু বিহি রাসাহা, নবীজির হাতে ছিল একটা চিরুনি, যেই চিরুনিটা দিয়ে নবীজি মাথা আঁচড়াচ্ছিলেন, চিরুনি করছিলেন। ফালাম্মা রাআহু রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল যখন নিজে মাথা চিরুনি করার সময় দেখে ফেললেন, কিরে আমার ঘরে কেউ উকি দিতেছে। রাসূল বলেন, এই বেটা, ইয়া ফুলান, এই লাউ আ'লামু আন্নাকা তানজুরুনি লাতাআনতু বিহি ফি আইনিক, আমি যদি জানতাম তুমি আমার ঘরে লোকায়া লোকায়া উকি দিচ্ছ, তাহলে এই চিরুনিটা দিয়ে তোর চোখে আঘাত করে চোখটা নষ্ট করে দিতাম। নাউজুবিল্লাহ বলেন। নবীজির চাইতে আমাকে আপনাকে কেউ বেশি ভালোবাসে? বলেন, ভালোবাসি কেউ? নবীজি বলতেছে, তুমি যে আমার ঘরে উকি দিতেছো আমার অনুমতি ছাড়া, এটা যদি আমি আগে থেকে জানতাম তো তোমার চোখে আঘাত করে চোখ নষ্ট করে দিতাম। এই জন্য এই হাদিসগুলো থেকে আমরা কি বুঝলাম? মানুষের দোষ তালাশ করার জন্য মানুষের পিছনে পিছনে লেগে থাকা আল্লাহ আল্লাহ রসুল এটার বৈধতা দেয় নাই, নিষেধ করেছেন। এরপরেও কেউ যদি মানুষের দোষ তালাশ করে, মানুষের বদনাম করে, তো তার শাস্তিটা কি? রসুল বলেন, এক নাম্বার, যারা মানুষের দোষ প্রকাশ করে এরা হচ্ছে এই আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্ট মানুষ। নাউজুবিল্লাহ বলেন। এরা সবচাইতে কি মানুষ? আবু দাউদ শরীফের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন শাররিন নাস যুল ওয়াজহাইন, আল্লাহর নবী বলেন সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো দ্বিমুখ স্বভাবের মানুষ, দুই মুখওয়ালা মানুষ। সমাজে কিছু মানুষ আছে, আল্লাযী ইয়াতি হাউলা'i বিওয়াজহিন ওয়া হাউলা'i বিওয়াজহিন, দুই ভাই ঝগড়া করছে, তো এক ভাইয়ের কাছে গিয়ে কিছু মানুষ আছে এমন ভাবে কথা বলে যেন সে তার দলের লোক, আমি তোমার, তোমার ওই ভাইটা আসলে খারাপ। তো এইগুলো বলার দ্বারা ওই ভাই তার কিছু কথা বলে, তো সে এটা নিয়ে পরের দিন ওই ভাইয়ের কাছে গিয়ে দরবার লাগা। এরকম আছে না নাই? নবীজি বলেন এই মানুষগুলো সবচেয়ে নিকৃষ্ট, এদের শাস্তিও ভয়ঙ্কর। আল্লাহর রসুল বলেন দুনিয়াতে যারা মানুষের দোষ চর্চা করে, মানুষের দোষ বলে বেড়ায়, হাসরের ময়দানে আল্লাহ নিজের হাতে এদেরকে ফুল সেরাতে আটকায় দিবে। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ নিজে আটকায় দিবে। আবু দাউদ শরীফের বর্ণনা। وعن معاذ بن أنس الجهني رضي الله تعالى عنه قال, হযরত মুআয ইবনে আনাস থেকে বর্ণিত, তিনি বলেন قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, মান হামা মুমিনান মিন মুনাফিকিন বাআসাল্লাহু মালাকান ইয়াহমি লাহমাহু ইয়াউমাল কিয়ামাতি মিন নারি জাহান্নাম। দুনিয়াতে আমার কোন উম্মত যদি আরেকজন উম্মতের সম্মান রক্ষা করে কোন মুনাফিক থেকে, দুই চারজন একসাথে বসছেন, একজন হঠাৎ করে আরেকজনের দোষ চর্চা শুরু করে দিল, বদনাম শুরু করে দিল, আপনি তাকে বললেন, ভাই সে যদি কোনো অপরাধ করে থাকে তো এটা আল্লাহর সাথে তার মুআমালা হবে, তুমি এখানে বলার কোনো দরকার নাই। তার মুখটা বন্ধ করে দিলেন। আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য একজন ফেরেশতা হাসরের ময়দানে নিযুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে, এই যাও, সে দুনিয়াতে আমার এক বান্দার সম্মান বাঁচিয়েছিল, তুমি তাকে জাহান্নাম থেকে রক্ষা করো। তাহলে মানুষের দোষ ঢাকার দ্বারা উপকার আছে না নাই? এর বিপরীত নবীজি বলেন, ওয়ামান রামা মুসলিমান বিশাইইন ইউরিদু শাইনাহু বিহি, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমানের বদনাম করলো, বদনাম দোষ চর্চা করলো, উদ্দেশ্য হলো তার সম্মান নষ্ট করা। সম্মান কি করা? আমি আপনার বদনাম করার দ্বারা উদ্দেশ্য কি? আপনার সম্মান বাড়ানো না কমানো? একটু নষ্ট করা। নবীজি বলে, যে আরেকজনের বদনাম করলো তার সম্মান নষ্ট করার জন্য সে যেন শুনে রাখে কি, ওয়াহাবাসাহুল্লাহু আলা জিসরি জাহান্নাম, হাসরের কঠিন ময়দানে যখন সে পুলসিরাতে উঠবে তখন আল্লাহ তাআলা নিজের কুদরতি ফায়সালা দিয়ে তাকে পুলসিরাতের মাঝখানে আটকায়া দিবেন। ওই পুলসিরাতে এক সেকেন্ড আটকায়া থাকার কারো কোনো সুযোগ নাই, একটু আটকায় গেলে সোজা জাহান্নামের গর্তে পড়তে হবে। নাউজুবিল্লাহ বলেন। এই হাদিসগুলো থেকে কি বুঝলেন? মানুষের কারা কারা করে নাই এদেরকে নবীজি বের করতে পারতো না, পারতো না, কিন্তু নবীজি সকলকে জমা করে বললেন। তো যারা করে নাই ওনারা নিজেরা নিজেদেরকে সংশোধন করে নিছে। এতে করে লাভ কি হলো? এদের সম্মানও ঠিক থাকলো, এদের এরা লজ্জিতও হলো না, এরা নিজেদেরকে সংশোধনও করে নিল। সুবহানাল্লাহ বলেন। মানুষের দোষ গোপন রাখা গোপন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফত ছিল মানুষের দোষ গোপন রাখতেন। ঠিক ওই রকম হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনাদেরও সিফত ছিল মানুষের দোষ গোপন রাখা। একটা দৃষ্টান্ত শোনেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এক ঘরে বসে। ওই ঘরে নবীজির আরেকজন সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি, যাকে বলা হতো এই উম্মতের পয়গম্বর ইউসুফের মতো সুন্দর। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর তিনি ছিলেন, নবীজি তাকে অনেক ভালোবাসতেন। কোন মজমায় জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি পরে আসলে রসুল নিজের চাদরটা বিছিয়ে বলতেন, জারির তুমি এসে এখানে বসো। সুবহানাল্লাহ বলে না, এত মহব্বত। কখনো কখনো নবীজি সামনে থেকে একজনকে উঠায় দিতেন, এই তুমি একটু পিছনে যাও, জারির তুমি সামনে আসো। ওনার মেধা, ওনার জ্ঞান ছিল ও অনেক ভালো। তো আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান ইবনুল জাওজি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়াহ, ওই কিতাবের মধ্যে নিয়ে এসেছেন হযরত ওমর ইবনুল খাত্তাব, হযরত জারির ইবনে আব্দুল্লাহ এক ঘরে বসা, অনেক মানুষ সামনে বসা, কোন একটা বৈঠক হইতেছে। এই বৈঠকের মাঝখানে একজন বাতাস ছেড়ে দিছে, বাতাস বায়ু ত্যাগ করছে, হাওয়া ছেড়ে দিছে, একটু দুর্গন্ধ সকলের নাকে লাগতেছে।
হযরত ওমর ইবনুল খাত্তাব তো রাগের রাগের রাগিলা মানুষ, এ খেয়াল করে শুনবেন নাহলে বুঝবেন না কিন্তু। ওমর ইবনুল খাত্তাব অনেক রাগের মানুষ। ইনি বলতেছে, আমার মনটা চাইছিল যে এই কাজটা করছে আমি বলি তুমি দাঁড়াও, যাও উজু করে আসো। মানে হযরত ওমর ইবনুল খাত্তাব মনে মনে ভাবছিল আমি তারা দাঁড় করাই, দাঁড় করায় উজুর জন্য পাঠাই দিই। যেই মাত্র আমি বলবো কে এখানে এই কাজটা করছো, বাতাস ছাড়ছো, যাও উজু করে আসো, এটা বলার জন্য দাঁড়াইতে না দাঁড়াইতেই হযরত জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি দাঁড়ায় বললেন, হে আমিরুল মুমিনিন, আয়াতাওয়াদ্দাউল কওমু জামিআ, আমরা সকলে এই মুহূর্তে উজু করে আসলে কেমন হয়? সুবহানাল্লাহ। সকলে উজু করে আসলে কি আর কেউ বুঝতে পারবে কে এই কাজটা করছে? এইটা বলার দ্বারা ওই লোকটা নিজেকে সংশোধন করে দিয়েছে, না আমার তো কাজটা ঠিক হয়নি। আর আসলে এই কাজগুলো গাইরে এখতিয়ারি, এটা এখতিয়ারি থাকে না, অনেক সময় হয়ে যায়। তো দেখেন সাহাবারা মানুষের দোষ গোপন রাখতেন। এখন আমি আপনি মানুষের দোষ গোপন রাখলে আমার লাভ কি? সংক্ষেপে মুসলিম শরীফের বর্ণনা, বুখারীরও বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়াতে কেউ যদি কোনো মুসলমানের দোষ গোপন রাখে, গোপন বলেন কি রাখে? আল্লাহ তাআলা যে দুনিয়াতে মানুষের দোষ গোপন রাখবে, স্বয়ং আল্লাহ আখিরাতে তার দোষগুলো ঢেকে রাখবেন। আমার কি পরিমাণ দোষ আছে, আপনার কি পরিমাণ দোষ আছে, এটা আমি নিজেও জানি না, আল্লাহ জানেনি। আল্লাহ জানেন। আল্লাহ আপনার দোষগুলো হাসরের ময়দানে গোপন রাখবে, গোপন। একটা দৃষ্টান্ত শুনেন, একটা দৃষ্টান্ত বুখারী শরীফের বর্ণনা। ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, আহ কুনতু আমশি মা সফওয়ান ইবনে মুহরিজ বলেন, আমি একদিন আব্দুল্লাহ ইবনে উমরের সাথে রাস্তা দিয়ে হাঁটতেছি। ইযা আরাদা রাজুলুন, এক ব্যক্তি হযরত আব্দুল্লাহ ইবনে উমরের সামনে এসে দাঁড়ায় বলতে লাগলো, হে আব্দুল্লাহ, কাইফা সামি'তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফিন নাজওয়া, হে আব্দুল্লাহ, তুমি আল্লাহর নবীর কাছ থেকে কি সেই গোপন হাদিসটা শুনছো যে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দার সাথে গোপনে কথা বলবে? ও শুনছি। ও সেটা কি? সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর কাছ থেকে একটা হাদিস শুনছি। কি হাদিস? আহ ইন্নাল্লাহা ইউদনিল মুমিন, আল্লাহ তাআলা হাসরের কঠিন ময়দানে তার কোন কোন বান্দাকে খুব কাছাকাছি নিয়ে আসবেন। সুবহানাল্লাহ বলেন না, বলেন আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন আল্লাহ পাক হাসরের ময়দানে তার কতক বান্দাকে খুব কাছাকাছি নিয়ে আসবেন, খুব কাছাকাছি। কি পরিমাণ কাছাকাছি? ফায়াদাউ আলাইহি কানাফাহু, আল্লাহ তাআলা ওই বান্দাকে এতটাই কাছাকাছি নিয়ে আসবেন যে আল্লাহ তাআলার রহমতের একটা চাদর দিয়ে বান্দাকে ঢেকে ফেলবেন। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ চাদরের ভিতরে শুধু আল্লাহ আর বান্দা, বান্দা আর আল্লাহ, আমি আর তুমি, তুমি আর আমি। এবার আল্লাহর নবী বলেন, ওই বান্দাটার সামনে তার জিন্দেগির সবগুলো আমলনামার খাতা আল্লাহ পেশ করবেন। প্রত্যেকটা মানুষের নিরানব্বইটা আমলনামার খাতা হবে। তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, প্রত্যেকটা মানুষের চোখের পাওয়ার যত দূর পর্যন্ত যেতে পারে ততটুকু লম্বা হবে একটা পৃষ্ঠা। এবার এইরকম পৃষ্ঠা হবে হাজার হাজার কোটি কোটি একটা খাতায়। ওই রকম খাতা একটা দুইটা হবে না, নিরানব্বইটা খাতা হবে। আপনার জিন্দেগির ছোট থেকে ছোট, বড় থেকে বড় কোনো গুনাহ কোনো নেক ওইটার মধ্যে বাদ থাকবে না। যেদিন খাতাটা আপনার সামনে উপস্থাপন করা হবে আপনি বলবেন, মা লিহাদাল কিতাব, এটা কোন আশ্চর্য কিতাব রে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যেই কিতাবটা আমার জিন্দেগীর ছোট থেকে ছোট কোনো ইবাদতও ছাড়ে নাই, বড় থেকে বড় কোনো ইবাদতও ছাড়ে নাই, গুনাহও ছাড়ে নাই, ইবাদতও ছাড়ে নাই। মায়ের পেট থেকে জন্মগ্রহণ করার পর, বালেগ হওয়ার পর থেকে যা যা করছেন, এর আগেও যা যা করছেন সব লেখা থাকবে। আমাদের হযরত ওয়ালা আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজাহুল্লাহ হুজুর বলেন, ডেট সহ লেখা থাকবে, ডেট সহ। এই আজকে দুই হাজার পঁচিশ আঠাশে সেপ্টেম্বর এখানে যে বসে আছেন, এই হুবহু বসে থাকার ইবাদতটার নিচে আল্লাহ তাআলা ডেটটা লিখে দিবেন, সব লেখা থাকবে। এবার আল্লাহ পাক আপনার আমলনামাটা খুলে বলবে, দেখো দেখো দেখো, আতারিফু দাম্বা কাযা, আতারিফু দাম্বা কাযা, এই তুমি কি এর কোনোটাকে অস্বীকার করতে পারবা? লা, না, আল্লাহ অস্বীকার করতে পারবে। ওয়ারাআ ফি নাফসিহি আন্নাহু হালাকা, এবার ওই বান্দা মনে মনে চিন্তা করবে, হ্যাঁ এখন তো আমার মরণ, মরণ ছাড়া আর আমার কোনো উপায় নাই, মৃত্যু তো নিশ্চিত, জাহান্নাম তো নিশ্চিত, শুধু গুনার গুণ। আল্লাহ তাআলা তখন বলবে, বান্দা সাতারতুহা আলাইকা ফিদ দুনিয়া, দুনিয়াতে আমি তোমার এই দোষগুলো ঢেকে রেখেছিলাম, পৃথিবীর কেউ জানে নাই, তোমার আব্বাও জানে নাই, তোমার আম্মাও জানে নাই, তোমার ঘর বাড়ি কেউ জানে নাই, তোমার পাড়া প্রতিবেশী কেউ জানে নাই, আমি দোষগুলো ঢেকে রেখেছিলাম, যাও আমি আখেরাতেও তোমার দোষগুলো ঢেকে নিলাম, সোজা তুমি আমি আল্লাহর জান্নাতে চলে যাও, যাও জান্নাতে চলে কেন? তো তুমি দুনিয়াতে মানুষের দোষ গোপন রাখতাম, আর আমার ওয়াদা ছিল, আমার নবীজির ওয়াদা, দুনিয়াতে যে মানুষের দোষ গোপন রাখবে আখিরাতেও আমি তার দোষগুলো গোপন রাখবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই জবানের নিয়ন্ত্রণ দরকার আছে না নাই? আ জিকির যদি না করেন, তাসবিহ যদি না পড়েন, তো এই জবান দিয়ে শ্বাস তুলে বসবেন আর মানুষের বদনাম আসবে। এজন্যে জিকির দিয়ে জবানকে সাজানো। বলেন কি দিয়ে ভাই? প্রত্যেক ফরজ নামাজের পরে বেশি না, দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। আচ্ছা, এই তিরিশ বার পড়তে কত ঘন্টা লাগে? এক মিনিট, এক মিনিট। বলেন কত মিনিট? এক মিনিট। এই যে দেখেন এখন বাজে দশটা উনষাট, পড়েন দশ বার সুবহানাল্লাহ, সকলে পড়েন সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, বলেন দশ বার কি? আর দশ বার আলহামদুলিল্লাহ, বলেন বলেন সবাই বলেন, জোরে বলেন, আর দশ বার আল্লাহু আকবার। রাসূল বলেন, তুমি তো পাঁচ নামাজের পরে তিরিশ বার তিরিশ বার তিরিশ বার তিরিশ বার, যোহরের পরে তিরিশ বার, আসরের পরে তিরিশ বার, মাগরিবের পরে তিরিশ বার, এশারের পরে তিরিশ বার, হবে তোমার পাঁচ তিরিশ হবে দেড়শো বার, মিজানের পাল্লায় উঠায় দিবে আল্লাহ দেড় হাজার বার। সুবহানাল্লাহ। বলেন পড়বো তো ইনশাআল্লাহ। এক নাম্বার পুরস্কার মুখে উচ্চারণ হবে দেড়শো বার, মিজানের পাল্লায় হবে দেড় হাজার বার। দুই নাম্বার পুরস্কার, আল্লাহ নবী বলেন, এশারের পরে তুমি পড়লা, ফজরের আগে মারা গেলে হালাল হারাম বাইসা যদি চলতে পারো, মৃত্যুর পরে সোজা আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। বলেন পড়বো তো ইনশাআল্লাহ।
একটা কিতাব আছে সামিরুল মুমিনিন, ওই কিতাবের মধ্যে আছে আপনার সুবহানাল্লাহর বরকতেই আজকে কায়নাতে যত মাখলুকাত আছে সব মাখলুকাতকে আল্লাহ আজকে রিজিক দিয়েছে আপনার সুবহানাল্লাহর বরকতে। আজকে যারা ফজর পড়ছে, ফজর আজকে ফজরের ওনাদের সুবহান রাব্বিয়াল আলার বরকতেই আল্লাহ তাআলা আটলান্টিক মহাসাগরের সবচাইতে বড় মাছ থেকে শুরু করে সবচেয়ে ছোট মাছটার রিজিকের ব্যবস্থা করেছে। কি দামি এই তাসবিহগুলো। তিরমিজির বর্ণনা, وعن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, মা আলাল আরদি আহাদুন ইয়াকুল, জমিনের উপরে কেউ যদি একবার পরে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই পাঁচটা কালিমা আমার কোন উম্মত যদি একবার পরে একবার তার অতীত জীবনের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় আল্লাহ মাফ করে দিবেন। কেন পড়লাম না এই তাসবিহগুলো বলেন? কোনো কাজ নাই, এমনিতেই বসে থাকে। ওই সময় তাসবিহগুলো পড়লে কি হতো বলেন? পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত করেন ইনশাআল্লাহ। আগামীকাল ফজর থেকে কে কে পড়বেন? আল্লাহ সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। ঘুমানোর পূর্বে, রাত্রে ঘুমানোর পূর্বে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলেন, বলেন, আর তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলেন, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার। তাহলে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ মোট কত? একশো বার। রসুল বলেন মিজানের পাল্লায় উঠবে এক হাজার বার। আর পুরা মিজানকে পরিপূর্ণভাবে ভরার জন্য, পরিপূর্ণভাবে ভরাট করার জন্য আপনার একবারের সুবহানাল্লাহই যথেষ্ট। পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে একটা জিকির করার মতো একটা জিহ্বা দান করেন, বলেন না আমিন। আল্লাহর ভয়ে কাঁদার মতো দুইটা চোখ দান করেন। হ্যাঁ, আল্লাহ তাআলা এই মাহফিল যিনারা করেছেন, যারা এর পিছনে অর্থ দিয়ে শ্রম দিয়েছেন, আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করেন। বিশেষ করে এই মাহফিলটার পিছনে সাজানোর জন্য, গোছানোর জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়ার খুব প্রবীণ ওয়াইজ হযরত মাওলানা জানে আলম সিদ্দিকী সাহেব হাফিজাহুল্লাহ, উনি এখানে বসা আছেন। উনি খুব মেহনত করছেন মাহফিলটাকে সাজানোর জন্য। বারবার বলছেন আনিস সাহেবের বয়ানটা কখন, বয়ানটা কখন। ইয়ামিন ভাই, ইয়ামিন ভাইয়ের নামও বললো এক হুজুর আমাকে একজন। এই যে এত সুন্দর করে সাজাইছেন মাহফিলটা, আসলে এই আনিসুর রহমান আশরাফি সাহেবকে কিন্তু পাওয়াটা খুব কষ্ট, খুব কষ্ট। এই আমার বাড়িওয়ার এনাম ভাই এই গত বছর থেকে আমারে বলতেছে যেভাবেই হোক আনিস সাহেবরে বাড়িওরা মাদ্রাসার জন্য এনে দেওয়ার জন্য আমি খুব চেষ্টা করতেছি, এরপরও পারতেছি না। একসাথে মাহফিল করি, আমার ডেট মিলে ওনার ডেট মিলে না, ওনার ডেট মিলে আমার ডেটও মিলে না। আল্লাহ পাক ওনাকে অনেক বড় বানিয়েছেন।
এজন্য আপনারা পেয়েছেন, এটা আপনাদের সৌভাগ্য। ওলামা ইকরামের চোখের পানি, ওনাদের অবদান, আমিন ভাইয়ের চেষ্টা মেহনতে আপনারা পাইছেন। এটাকে গনিমত মনে করা, এই মাহফিলটাকেই নিজের হেদায়েতের উসিলা মনে করা, এগুলো থেকে যা ওলামা ইকরাম বলছেন সেগুলো থেকে নিজের জিন্দেগিতে কিছু না কিছু আমল করে ফিট করার চেষ্টা করা। বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, দশ বার দশ বার দশ বার, এটা কি কঠিন না সহজ? এটাও কিন্তু করবে না। নবীজি বলছে হুমায় আসির, আমলটি অনেক সহজ, করার সংখ্যা খুব কম। কেন? ও সালামটা ফেরানোর পরেই শয়তান বলবে যাও খেতে যাও, যাও দোকানে যাও, যাও চাকরিতে যাও, করতে পারে। আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। যারা আপনারা আছেন, যিনারা উপরে আছেন, যারা ছিল, যারা আসবে, আল্লাহ পাক প্রত্যেককে মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন। রাত অনেক হয়ে গেছে, আবার ক্লাস, আবার মাদ্রাসায় যাওয়া, সব মিলিয়ে আজকে এই পর্যন্তই সময় দিলাম। আর ভাইও বলে গেছে লম্বা আলোচনা করার দরকার নাই। আলহামদুলিল্লাহ, আপনারা মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেবের কাছ থেকে প্রায় দেড় ঘন্টার মতো আলোচনা শুনছেন। আলহামদুলিল্লাহ। আমি বলছি আমি না আসা পর্যন্ত, হুজুরও বলছে ঠিক আছে আপনি না আসা পর্যন্ত আমি ছাড়বো না। এজন্যে আল্লাহ পাক সুন্দর করে আপনাদের মাহফিলটাকে সমাপ্ত করেছেন, এজন্য বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করেন।